দক্ষিণ বাংলার ঘেরে থাকা মানুষগুলো যেন প্রকৃতির সঙ্গে একাকার হয়ে গেছে। সকালের সূর্যের আলো যখন পানির বুকে পড়ে, তখন ঘেরে ভেসে থাকা নৌকাগুলোই দেখা যায় জীবনের সহজ সৌন্দর্য। নৌকায় বসে খাওয়া, নৌকায় বসে আড্ডা দেওয়া, পাশে লোনা হাওয়ার পরশ, দূরে জেলের জাল ফেলার শব্দ, সব মিলিয়ে এ যেন এক অন্যরকম পৃথিবী। এখানে শহরের কোলাহল নেই, নেই ব্যস্ততা, নেই সাউন্ড পলিউশন, আছে শুধু জল, বাতাস আর নিস্তব্ধতার মিষ্টি সুর। দিন শেষে ঘেরের জলে সূর্য ডুবে যায়, আকাশে রং ছড়িয়ে দেয় গোধূলি। সেই আলোয় জলের ঢেউগুলো যেন বলে, শান্তি এখানেই। এ ঘেরে থাকা জীবনটা হয়তো বিলাসী নয়, কিন্তু এতে আছে মাটির ঘ্রাণ, পরিশ্রমের আনন্দ আর প্রকৃতির নিখাদ ভালোবাসা। সত্যিই জলের জীবন শান্তির জীবন, এখানেই শান্তি। এখানকার মানুষগুলি জানে না বিলাসী জীবন কাকে বলে, তারা জানে শুধু প্রকৃতির।